আর এই যে ছেলেটাকে দেখছেন, সে টোকাই, শুধু দুমুঠো ভাতের জন্য রাস্তায় বোতল করায়। আর এরা হলো চাঁদাবাজ, এদের কোনো বিচার নাই, তাই লাগাম ছাড়া আজ টোকাই। মা বাবার মানবিকতার অভাবে এরা আজ রাস্তায়। এরাও সুন্দর জীবন পেত, হাসত, ভালো জামা পরত, ভালো খাবার খেত, যদি মা বাবার ভুলে জন্ম নেওয়া শিশুটাকে ফেলে না দিয়ে আগলে রাখত। এই সমাজে এমনও মানুষ আছে যারা যেই পরিমাণ টাকা নাইট ক্লাবে উড়ায়, তার অর্ধেক টাকা এদের পিছনে খরচ করলে সুন্দর একটা জীবন উপহার দেওয়া যায়। এরা সমাজে সবসময় অবহেলিত, এদের স্বপ্ন যেন ভাঙারি কুড়ানোর মধ্যে সীমাবদ্ধ। স্টেশনে জীবনের শুরু এবং শেষ ঠিকানা। আর এরা হলো চাঁদাবাজ, এদের কোনো বিচার নাই, তাই লাগাম ছাড়া আজ। যেই সমাজে টাকা হলে জ্ঞানী হওয়া যায়, সেই সমাজে মানবিকতা সে তো বড়ই অসহায়।
এই বেটা, আমগর এলাকায় বোতল টোকাস, চান্দা কই? চান্দা দে।
ভাই আমি সারাদিন বোতল টোকাই ভাই, আশি নব্বই টাকা ইনকাম করি ভাই। এ দিয়ে ভাই কোনো মতো ডাল ভাত কিনা খাই জানেন ভাই, কোনো কোনো দিন তো ভাই না খাই তা লাগে। ভাই আমার বাবা মা কেউ নাই ভাই। স্টেশনে কাকার কাছে শুনছি আমার নাকি ছোটবেলা স্টেশনে ফালাতে আর গেছে গা, আর নিতে আইছে না। ছোটবেলার থেকে বোতল টোকায় বড় হয়েছি ভাই, কোনোদিন চুরি করি নাই ভাই, কোনোদিন কারো ক্ষতিও করি নাই। আর আপনাদের মতো এত দামি দামি জামা কাপড় ওর মতো দূরের কথা শুয়াও দেই নাই। এই যে দেখেন ভাই, মাইনসে দয়া কইরা দেয়, এডি পইরা থাকি ভাই।
এই তোর ইমোশনাল ডায়লগ বাদ দে, সাথে টাকা কত আছে দে।
ভাই সাথে দশটা টাকা আছে ভাই। ভাই দুপুরে রুটি কিনা খামো ভাই। ভাই সকালে কিচ্ছু খাই নাই ভাই।
দেহি দেহি, তুই হাসা কস না মিছা কস? ভাই দশটা টাকাই আছে, হালাই ফকির ভাই, ফকির টুকাই না, এত টিয়া কই পাবে এরা? এই ডারবি সিগারেট নিয়ে যা।
ভাই
স্যার।
টাকাটা নিয়েন না ভাই। ভাই দুপুর আমার না খাওয়া তালাবো ভাই। ভাই সকালে আমি কিছু খাই নাই ভাই। ভাই এই যে পেটটা দেন, কিছু খাই নাই ভাই। ভাই টাকাটা নিয়েন না।
আরে শালা, তুই তো বড় ভাইদেরকে সম্মান করতে জানিস না, মুখের উপর কথা কস। যা টুকার বাচ্চা,
ওই হুন টুকার বাচ্চা, এদিকে আয়।
যাই, মনে হয় আমার টাকাটা ফেরত দিব।
দে টুকার বাচ্চা।
<laughs>